সো হ্যালো গাইস, আমি আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো সুন্দর একটা পেন্টিং। তাই জন্য তোমরা সবাই আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের ভালোবাসাতে আমি এতদূর এগিয়ে চলে এসেছি। আরও তোমরা আমাকে ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসাতে আরও এগিয়ে যেতে পারি। কিছু কথা না বলে চলো আমরা আঁকাটা স্টার্ট করি।
সো গাইস, আমার আঁকা হয়ে গেছে। আঁকাটা ভালো হয়েছে কি হয়নি তোমরা সবাই কমেন্টে জানাবা। কেউ যদি আঁকতে চাও তো আমার ভিডিও দেখে আঁকতে পারবা। আরও আমার ইউটিউবে অনেক কমেডি ভিডিও আছে, তোমরা দেখবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। বাই।